বরগুনার পাথরঘাটায় সাংবাদিকদের বিরুদ্ধে ডিজিটাল আইনে মামলা এবং পিরোজপুরে মঠবাড়িয়া নাগরিক টিভির প্রতিনিধির উপর হামলার প্রতিবাদে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বিডিজিএ। এ সময় সাংবাদিকরা সংহতি প্রকাশ করে বলেন, যারা এই সহিংসতায় জড়িত তাদের দ্রুত বিচারের আওতায় না আনলে আরও কঠিন কর্মসূচি দেবে।
এ থেকে একটি বার্তা আসলে খুব পরিষ্কার যে আসলে আমরা গণমাধ্যম কর্মীরা কেউই ভালো নেই। আমরা একদিন আগেই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস গিয়েছে, তার প্রাককালে আমাদেরকে আজকে এই রাস্তায় এই দাবদাহের মধ্যে দাঁড়াতে হচ্ছে, সেটি আসলে খুবই দুঃখজনক। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবেই জানিয়ে এসেছি যে আসলে আমরা নিরাপদ নয়। তার আরেকটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে এই দক্ষিণ অঞ্চলের দুটি জেলায় পিরোজপুর এবং মঠবাড়িয়ায় হচ্ছে সাংবাদিকদের উপর হামলা এবং মামলার ঘটনা।
আমরা যে বিষয়টি নিয়ে এখানে দাঁড়িয়েছি, সত্যিকার অর্থে এই আন্দোলন কিন্তু আজকে আমাদের নতুন না, অনেক আগে থেকে আন্দোলন করছি। সাইবার সিকিউরিটি অ্যাক্ট থেকে শুরু করে সাংবাদিকদের উপর যে নির্যাতন, সেটা একটি চলমান প্রক্রিয়ায় পরিণত হয়েছে। আমাদের আজকের যে ঘটনাটি ঘটেছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাংলাদেশের এখন যে দুর্নীতি, যে অপকর্ম, যে অপশাসন চলছে, তার বিরুদ্ধে যারা কাজ করছে, এই যে এত দুর্নীতি, এত অপশাসন, এটা সাধারণ মানুষ জানে শুধুমাত্র সাংবাদিকদের জন্য। এখন মূল শত্রুতে পরিণত হয়েছে সাংবাদিকরা। এই অপশাসন যারা চালায়, যারা দুর্নীতি করে, যারা কুকর্ম করে, তাদের মূল শত্রু হলো সাংবাদিকরা। আমি শুধুমাত্র এই ঘটনার বিচার না, আমি চাইবো রাষ্ট্রের কাছে যে অন্তত পক্ষে যদি রাষ্ট্রের ভালো চান, বাংলাদেশটাকে দুর্নীতি মুক্ত করতে চান, সুশাসন প্রতিষ্ঠা করতে চান, অন্তত পক্ষে সাংবাদিকদেরকে এই সাইবার সিকিউরিটি অ্যাক্টের বাইরে রাখতে হবে। এবং যে সমস্ত ঘটনা ঘটছে, এই বরিশালে যে ঘটনা ঘটেছে, দোষীদের ন্যায্য বিচার করতে হবে এবং তার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, তাদেরকে সাজার আওতায় আনতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি ছোট্ট করে বলতে চাই, আজকে আমরা যখন এই রাস্তায় দাঁড়িয়েছি তখন রাষ্ট্রীয় এবং বিভিন্ন সংগঠন বিশ্ব গণমাধ্যম দিবসের কর্মসূচি, মুক্ত গণমাধ্যম দিবসের কর্মসূচি পালন করছেন। আমাদের ঠিক পেছনে জাতীয় প্রেস ক্লাব ভবনেও এই মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনা চলছে। আর আমরা রাস্তায় দাঁড়িয়েছি আমাদের নিপীড়নের কথা বলতে, আমাদের উপরে ঘটে যাওয়া অন্যায়ের বিচারের দাবি নিয়ে। এটা লজ্জাজনক। আমরা গত পরশুদিন জেনেছি বৈশ্বিক গণমাধ্যম সূচকে বাংলাদেশ আরো দুই ধাপ পিছিয়েছে।
বরগুনা জেলা সাংবাদিক সমিতির ঢাকাস্থ সম্মানিত উপদেষ্টা জনাব নজরুল ইসলাম মিঠু ভাই আছেন, নির্বাহী কমিটির সদস্য তরিকুল ইসলাম মাসুম ভাই আছেন, তারা তাদের বক্তব্য বলবেন। ধন্যবাদ সকলকে।
আজকে প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়াতে চাইনি, কিন্তু এরকম দুঃখজনক ঘটনা নিয়ে আমাদের দাঁড়াতে হচ্ছে। এটা আমরা মানুষের News কাভারেজ করি, কিন্তু আমাদের News কাভারেজের জন্য আমরাই দাঁড়িয়েছি। এই দুঃখজনক ঘটনা থেকে আমরা পরিত্রাণ চাই এবং সামনের দিনগুলোতে আমরা মানুষের দুর্ভোগের কথা তুলে ধরতে চাই এবং আমাদের দুর্ভোগ যাতে না হয় সেদিকে সবাই লক্ষ্য রাখবে। ধন্যবাদ সবাই।